নতুন, আমি রিটার্নিং অফিসার হিসাবে আমার কতটুকু ক্ষমতায়ন ছিল আমি জানি, আমার কি ক্ষমতা অ্যাপ্লাই করেছি সেটাও আমি জানি, আপনারা অনেক কিছু জানেন, আপনারা অনেক কিছুই জানেন না। যাই হোক, আমাকে যতটুকু ক্ষমতা দেওয়া হয়েছিল আমি আপনাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় যেন সারবত্তাহীন ত্রুটিগুলি যেন, ওটা বলাই আছে যে ত্রুটি ব্যতি রেখে তাদেরকে নির্বাচনে এটা রিটার্নিং অফিসার মার্জনা করবে। খালি এটা বললাম, আর কিছু বললাম না। আপনাদেরকে সহযোগিতা চেয়েছি, আপনারা সহযোগিতা করবেন। ভোটের মাঠে ভোটারদের নিয়ে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখনই আপনারা যদি কি বলবো, এখানে ইয়ে হলে এখানে কোনো ইয়ে হবে না, এটা নিশ্চিত থাকেন। মন্তব্য করবেন, সমস্যা নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এই ব্যাপারে জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম খান, মখলেসুর রহমান দুইজনেই ঘোড়া প্রতীকের জন্য ইয়ে করবেন। আমি আপনাদের যে কোনো একজনের মধ্যে একজন, দুইজনের মধ্যে একজন তুলবেন, একজন পড়ে থাকবে তার পক্ষে, আর না হলে তৃতীয় পার্সোনালিটি এসে যদি ইয়ে দেন তাহলে একজন তৃতীয় ব্যক্তি এসে তুলবে। আপনারা দুইজন সিদ্ধান্ত নেবেন, অন্য কেউ না।
না দেন ওই তুলুক।
ওকে, এই যে সুন্দর কথাবার্তা এগুলো, হ্যাঁ ঠিক আছে।
না না না, তুলুক তুলুক। আর তৃতীয় একজন
তাই তো দেখছেন, একটা সমাধান বের হয়ে আসছে।
পিছন একজন, যে কোনো একজন দেখবেন তাহলে যেহেতু তৃতীয়
এই মুরব্বী আপনি আসেন, এই মুরব্বী আপনি আসেন।
চোখ বন্ধ করা লাগে, চোখ বন্ধ করা লাগে ভাই, আপনার জন্য চোখ বন্ধ করা লাগে।
না, উনি তুলবে না, আসেন। আমি পেয়ে গেছি, প্লিজ।
যেটা তুলবে সেটা কার?
আমি রিটার্নিং অফিসার বলছি, আসেন মুরব্বী আসেন।
নামটা বলবে স্যার। স্যার কার নামে তুলবে?
কার নামে তুলবে যেটা তুলবে সেটা?
আচ্ছা, উনি তুলবে হলো জনাব মখলেসুর রহমানের পক্ষে।
হ্যাঁ,
আসেন মুরব্বী আসেন,
উনি মানছেন?
আসেন একটু ওনাকে দেখাই দাও।
আলহামদুলিল্লাহ।
ঘোড়া।
উনি ঘোড়া প্রতীক পেয়েছেন। তাহলে জনাব আপনি মখলেসুর রহমান ঘোড়া প্রতীক, আপনি একটা চয়েস করেন।
মোখলেছুর রহমান সুমন ভাই।
আচ্ছা, মোটরসাইকেল।